ওরে আল্লাহ, চিতলমারী যাইয়ে সান্ডার দেখা পেয়ে গেলাম। এরম সান্ডা বাগেরহাটে এখন তেমন একটা দেখা যায় না, চিতলমারী এসেই দেখা পেলাম। Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আইছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, মনোমুগ্ধকর চিতলমারী এলাকা। তো এই রাস্তা দিয়ে আগে পরে কোনো দিন যাই নেই, যার কারণে আজকে কোনো এলাকা আর কি ঘুরে ফিরে দেখাতে পারবো না, শুধুমাত্র রোড ব্লগ। কারণ এই রাস্তায় আজ প্রথম দিন ঠাটাভাঙ্গা রোদ্দুরের মধ্যে চলে এলাম ঘুরতে ফুরতে। আর এটা হচ্ছে চিতলমারী ডুমুরিয়া থেকে কালুহাটি এলাকায় একটা রোড আছে, যে রোড দিয়ে একদম হচ্ছে নালুয়া বাজার যে ওঠা যায় বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়। যদিও আমি সব জায়গা ভালো মতো চিনি না, কারণ এদিকে আমি প্রথমবারের মতো আইছি। তো এই এলাকার যে মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো, এই মাঝে মাঝে কুটোর গাদি, তারপরে এই যে ঘর বাড়ি, এরপরে মানে যে গ্রামীণ যে পরিবেশটা, সেইটাই একদম এই জায়গা আসলে দেখা যায়। তো এইসব এলাকায় কারা কারা আইছেন কমেন্ট করে জানাবেন। আর এইসব এলাকা যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে করে তাগো এলাকার গ্রামগুলোর নামগুলো অবশ্যই আমার কবেন, কারণ এর পরে যেদিন আসবো আমি সেদিন আমি ড্রোন শট দেবো এবং তুলে ধরবো পাখির চোখে। আর এই গ্রামগুলো কোন কোন গ্রাম বা ইউনিয়নগুলোর নামগুলো একটু আমার কবেন, আমি ঠিক চলে আসবো। কারণ প্রথম দিন আইসি, এই জন্য আর কি ঘুরে ফিরে দেখে গেলাম যে কোন জায়গাতে কোন দিক যাওয়া যায় বা এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো বা কোন জায়গা কী কী আছে, এইগুলোই মূলত আজকে প্রথম দিন ঘুরে ফিরে দেখলাম। তো খুবই খুবই সুন্দর লাগিছে আমার এই এলাকাটা, কারণ গ্রামীণ যে পরিবেশ, যে টানের জন্য আর কি ছুটে আসি, সেই পরিবেশটা কিন্তু এই জায়গায় এসে পাইছি। রাস্তাটা যদিও একটু চিহুন, কিন্তু মানে খুবই মনোমুগ্ধকর পরিবেশ। তো এই এলাকা যারা যারা আছেন ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, কারণ এই এলাকার অনেকেই আছে প্রবাসে বা কর্মের তাগিদে দেশের বিভিন্ন প্রান্তে থাকে। তো তারা যখন এই তাগো এলাকার মনোমুগ্ধকর দৃশ্য দেখবে, আশা করি সবার খুবই খুবই ভালো লাগবে। এলাকায় মানে আসি একটা জিনিস খুব ভালো লাগিছে যে মানুষগুলো খুবই সহজ সরল, আন্তরিক, সবার সাথে কথা কয়ে খুব মজা পাওয়া যায়। আর একদম বাগেরহাটের যে ন্যাচারাল যে ভাষাটা, সেটা কিন্তু এই চিতলমারী আসলে পাওয়া যায়। একদমই মনে হয় যে কেমন যেন সেই বাগেরহাটের পুরনো একটা যে ভাষা বা ঐতিহ্য তার মধ্যেই চলে আইছি। তো এই এলাকার নামগুলো একটু সবাই কমেন্ট করে করে জানাবেন। তো যেহেতু এখানে আইছি আমি কিন্তু যে কোনো একটা কাজের ভিতরও ছিলাম, কারণ একদমই তো ফাও ফাও আসা যায় না। যখন ভিডিও করতে আসি সেই সময় তো মনে করেন ঘুরে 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 ভিডিওই করি শুধু। আর যখন কোনো কাজে আসি তখন দুইটাই হয়, রথও দেখা হয় কলাও বেচা হয়। তো যেহেতু একটা কাজে আসছিলাম তাই এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যটা তুলে ধরেছি। তো যার কারণে আর কি মানুষের ইন্ট্রোগুলো নেওয়া হয় নাই, সময় হয় নাই। যেমন আমি যখন কোনো ভিডিওর উদ্দেশ্যেই যাই তখন বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞেস করি, ভাই এইটা কোন জায়গায় বা এনতে কোন দিক যাওয়া যায়, বা এই যে জাতি জাতি এই জায়গায় এসে এই যে সান্ডার দেখা পেয়ে গেলাম, এই যে হচ্ছে সান্ডা, যেটারে কয় গৈসাপ। এই গৈসাপ কেউ মারবেন না, এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। কারণ অনেক সময় দেখা যায় বাড়ির আঙিনায় সাপ কোপ বিভিন্ন পোকামাকড় দেখা যায়, এই গৈসাপ কিন্তু ওইগুলোরে খেয়ে ফেলায় আর আমাকেও বিপদ থেকে রক্ষা করে। অতএব এই গুইসাপ অথবা সান্ডা যেটাই বলেন, এইগুলো কিন্তু মারিয়ে ফেলানো যাবে না। তো এই ভিডিওটা কিন্তু সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা চিতলমারী এলাকার ভিডিও দেখেন নেই, যেমন নালুয়া বাজার, এরপরে চিতলমারী বাজার, এর আমি ভিডিও 2-3টে ভিডিও আপলোড করে দিছি অলরেডি। যারা দেখেন নেই গপ করে দেখে আসবেন। ড্রোন ভিডিও দিছি, এরপরে নালুয়া বাজারের ভিডিও দিছি। তো অনেকেই হয়তো দেখেন নেই অথবা না দেখেই কন যে ভাই আমাকে এলাকায় আসেন না কেন, আমাকে এলাকায় আসেন না কেন। যেমন হচ্ছে ওই যে বাগেরহাটের যে অন্য অন্য যেসব জেলাগুলো, আমি কিন্তু যাই নেই এমন কোনো মানে থানা নেই বাগেরহাটের, সব থানায় ঘুরে ফিরে দিয়েছি। কিন্তু আবার অনেকেই কয় ভাই আমাকে এলাকায় আসেনি কেন? ভাই আমি তো একা মানুষ, সব জায়গায় তো যেতে হবে আস্তে ধীরে করে, অত ব্যস্ত হলেই হবে। আমার পেজ যত বড় হবে তত আমার ঘোরার বা এই তুলে ধরার প্রক্রিয়াটা বেশি বেড়ে যাবে। তো এইটা কোন বাজার একটু সবাই কমেন্ট করে জানাবেন, কারণ এখানে আমি চিনি না, আগে পরে আসিনি, আর দাঁড়ানোর মতো সময় একদমই হাতে ছিল না। তো যাই হোক, যেহেতু যেদিন আইলাম ওই দিন ব্যস্ততার মধ্যে ছিলাম, এরপরে যেদিন আসবো সেদিন একদমই মানে কোনো এলাকা বাদ থাকবে না, ইঞ্চি ইঞ্চি করে তুলে ধরে দেবো আমি। তো যাই হোক, ভিডিওটা বেশি দীর্ঘ করতেছি না, আজকের মতো বিদায় নেবো। আর আজকে যে জায়গাতে শেষ করব তারপরেতে বাকি অংশ কোন জায়গাতে কোয়ানে গেলাম সেই ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক বিরক্ত করলাম, বেশি ভিডিও বড় হলেই মানে মানুষ বিরক্ত হয়ে যায়, দেখতে চায় না, সিনেমা সিনেমা মনে হয়। তা আমি তো সিনেমা করতে চাই না, নাটক পর্যন্তই খ্যান্তি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যেভাবে বাগেরহাটের সমস্ত এলাকা ঘুরে ঘুরে তুলে ধরতেছি এভাবে যেন তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, যারা নতুন দেখতেছেন পেজটা ফলো দিয়ে দিবেন, কারণ আমার পেজটা ফলো দিলেই আপনার ক্ষতি হবে না, উপকার হবে। ধন্যবাদ।